দুটো কাজ আমরা সব সময় বলেছি। একটা হচ্ছে পিসি ভাইপোকে সুরক্ষিত রাখা, কোনো চাকরিহারা, কোনো বঞ্চিত, কোনো লাঞ্ছিত, কোনো ধর্ষিত, কোনো প্রতিবাদী, কোনো জনগণ এদের যেন ধারে কাছে ভিড়তে না পারে, এটা সুরক্ষিত রাখা।
बंद कर दीजिए, ठीक है, लाइट बंद कर दीजिए, बाइट हो रहा है, बाइट करते जाए।
আর দ্বিতীয় কাজ হচ্ছে কলকাতা পুলিশ জেগে উঠে মূলত রাত্রি 10টার পরে। আসল কাজ শুরু হয় রাত্রি 12টা থেকে, যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে, ছানার গাড়ি ঢুকতে শুরু করে, দুধের গাড়ি ঢুকতে শুরু করে, কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে, বাইরের রাজ্য থেকে ট্রাকগুলো যখন ঢুকতে শুরু করে, তখনই আসল কলকাতা পুলিশের চরিত্রটা উন্মোচিত হয়। আপনি একদিন রাত্রি 1টা থেকে 3টে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম ছাড়া বা ভিতরে ক্যামেরা, হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ, যে কলকাতা পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে, নিউ ইয়র্কের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, তার অধঃপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবেন। আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে, ট্রাফিক আউটপোস্ট, সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন তার মধ্যপ্রদেশটা কিভাবে স্ফীত হচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে এদের আসল কাজটা কি। তাই আইন শৃঙ্খলা নেই। যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস। নারী সুরক্ষা নেই, ছিনতাই নেই, ছিনতাই বাড়ছে, যে যাকে পারছে ঢুকে মেরে দিয়ে চলে আসছে।